তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনায়া জিনু, পর্ব 48-এর শেষাংশ। রাত 12টা, সকলে খাবার খেয়ে ঘুমিয়ে আছে। পুরো জাহানারা মঞ্জিল এখন ঘুমন্ত, পুরোটা জুড়ে কেবলমাত্র নিস্তব্ধ। কাল রিসেপশন বিধায় সকলে আগেভাগে শুয়ে পড়েছে, কারণ সকাল সকাল উঠতে হবে তাদের। তারা নিজেও ঘুমাতে ব্যস্ত এখন। তারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন তখন তার ঘরে প্রবেশ করে তুর্য। বিছানার কাছে চোখ যেতেই দেখতে পায় তার বাবুই পাখি ঘুমিয়ে আছে। তুর্য ধীরে ধীরে এগিয়ে যায় তারার কাছে। বিছানার পাশে দাঁড়িয়ে তারার পাশে বসে পড়ে। হালকা হলুদের আলোয় তারার ঘুমন্ত মুখটা যেন আবছা কোনো শিল্পীর আঁকা ছবি। চোখ দুটো গভীর ঘুমে বন্ধ, পাতলা চোখের পাতাগুলো মাঝে মধ্যে হালকা কাঁপছে। নিঃশ্বাসের প্রতিটা ওঠানামায় নাকের পাশের হালকা রেখাগুলো খেলছে। তুর্য অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে তারার পানে। কি শান্ত, কি নিষ্পাপ একটা মুখ। সারাদিনের শত কষ্ট, শত অস্থিরতার ভিড়ে এই মেয়েটাকে একটিবার দেখলে যেন সবকিছু দূর হয়ে যায়। তুর্য হাত বাড়িয়ে আলতো হাতে তারার গালে হাত রাখে, বৃদ্ধা আঙুল দিয়ে স্লাইড করতে থাকে। ঠোঁটে তার এক চিলতে হাসি। তারা তুর্যের স্পর্শে কিছুটা নড়ে চড়ে ওঠে, আবার শান্ত হয়ে যায়। তা দেখে হালকা শব্দ করে হাসে তুর্য। তুর্য তারার দিকে কিছুটা ঝুঁকে তার কপালে উষ্ণ ঠোঁটের স্পর্শ করে। ঘুমের মাঝে কেঁপে ওঠে তারা কিছুটা। তুর্য কপালে চুমু দিয়েই থেমে থাকে না, পুরো মুখে টুকরো টুকরো চুমু দিতে শুরু করে। এতে তারার ঘুম ছুটে যায়। সে চোখ বন্ধ করা অবস্থাতেই বুঝতে পারে এটা কে হতে পারে। তারা ধীরে সুস্থে চোখ খুলে তাকায়। তুর্য এখনও তাকে চুমুতে ভরিয়ে রেখেছে। তারা দেখে ধীর কণ্ঠে বলে ওঠে, তুর্য ভাই। তারার ডাকে তুর্য থামে, তারার পানে তাকায়। তারাকে উঠে যেতে দেখে সেইভাবে গালে হাত রেখে শান্ত কণ্ঠে বলে ওঠে, উঠে পড়েছিস? তুর্যের কথায় তারা কিছু না বলে খালি ওপর নিচ মাথা নাড়ায়। তা দেখে তুর্য সোজা হয়ে বসে। তুর্য উঠতেই তারাও ধীরে ধীরে উঠে বসে। তুর্য তারার গালে হাত রেখে বলে ওঠে, কিছু খাবি? খিদে পেয়েছে? তুর্যের কথায় তারা দুপাশে মাথা নাড়িয়ে বলে ওঠে, না খাবো না, সারাদিন তো খেতেই থাকি। জুলিয়েট এসেও তো 9টার দিকে খাইয়ে দিয়ে গেল, নিচেও যেতে দেয় না, শুধু সারাদিন খাই আর পরে ঘুমাই আর এখানে বসে থাকি। তারার কথার ধরন দেখে হালকা হাসে। তা দেখে তারা অভিমানী কণ্ঠে বলে ওঠে, আপনি হাসছেন তাই না? আর আমি এখানে সারাদিন বসে বসে বোরিং হচ্ছি। সারাদিন বসে থাকতে কি ভালো লাগে নাকি? তারার কথায় তুর্য কিছু সময় চুপ থেকে আদুরে কণ্ঠে বলে ওঠে, তা মহারানীর কি কোথাও যেতে চায় নাকি? তুর্যের কথায় তারা মুখ ফুলিয়ে বলে ওঠে, চাইলেই কি কেউ নিয়ে যাবে আমাকে? তারার কথায় তুর্য বেশ বুঝতে পারে তারা তাকেই খোঁচাটা মেরে কথা বলেছে। সে হালকা হেসে সেও বলে ওঠে, মহারানী যদি যেতে চায় তাইলে এই প্রজা তাকে অবশ্যই নিয়ে যাবে। তুর্যের কথায় খুশিতে গদগদ হয়ে পড়ে তারা, চিকচিক করে ওঠে তার চোখ। সে খুশিতে আত্মহারা হয়ে বলে ওঠে, সত্যি নিয়ে যাবেন আমায়? তারার কথায় তুর্য হালকা হেসে তারার দিকে কিছুটা এগিয়ে গিয়ে কপালে শব্দ করে চুমু খেয়ে বলে ওঠে, হুম, যাবো তো। তুর্যের কথায় তারার খুশি দেখে কে? তুর্য বসা থেকে উঠে তারাকে বলে ওঠে, চল ঘুরে আসি। তুর্যর বলতে দেরি, নামতে দেরি নয়।
বিছানার পাশ থেকে ওড়নাটা নিয়ে শরীরে জড়িয়ে নিয়ে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, চলুন। তারার কাণ্ডে হাসে তুর্য, তারার হাত ধরে বলে ওঠে, চল। বলেই দুজন হাঁটা দেয় রুমের দরজা খুলে বেরিয়ে যায় রুম থেকে। চারিদিক নিস্তব্ধতায় মোড়ানো, রাতের আকাশ জোড়া নরম আঁধারে ঢাকা, মাঝে মাঝে মেঘের ফাঁকে উঁকি দিচ্ছে একফালি চাঁদ। চাঁদের আলোয় গ্রামের মেঠোপথ সাদা আবছায়ায় জেগে উঠেছে। দূরে পুকুরের পানি থমথমে শান্ত, তার উপর চাঁদের প্রতিচ্ছবি কাঁপছে হালকা বাতাসে। বাঁশবনের ফাঁকে ফাঁকে সোনালির আলো জ্বলছে নিঃশব্দে, যেন ছোট ছোট তারা নেমে এসেছে মাটিতে। কখনো দূর থেকে ভেসে আসে কোনো রাতজাগা পাখির আওয়াজ, আবার কখনো গাছের পাতার নড়াচড়া বলে দেয় হালকা বাতাসের উপস্থিতি। ঘুমন্ত গ্রাম জেগে আছে আপন নীরবতায়, ধীরে ধীরে কথা বলে যেন নিঃশব্দ কোমল পরম শান্তিতে। তুর্য তারাকে নিয়ে এসে থামে ঝিলপাড়ের কাছে। তারা ঝিলপাড়ের দিকে তাকায়, তারা অবাক হয়ে তাকিয়ে আছে সামনের দৃশ্যটার দিকে। ঝিলপাড়ের বুক জুড়ে ভেসে আছে শত শত সাদা শাপলা ফুল। জ্যোৎস্নায় তারা যেন রূপালি জ্বলজ্বল করছে। বাতাসে ফুলের গন্ধ মিশে এক প্রশান্তি এনে দিচ্ছে। মাঝে মাঝে হালকা ঢেউয়ে কাঁপছে ফুলগুলো, জন্ম নিচ্ছে মায়াবী চিত্রপট। তারা সবটা অবাক হয়ে শুধু দেখছে, সবকিছু যেন তার চোখের মণিতে প্রতিচ্ছবি হচ্ছে। তারা অবাক কণ্ঠে বলে ওঠে, এত সুন্দর একটা জায়গা এইখানে আছে, কই আগে তো জানতাম না। তারার কথা শুনে তুর্য হালকা হেসে তারার হাত ধরে বলে ওঠে, এখনও তো কিছুই দেখিসনি, আয় তোকে দেখাই। বলেই তুর্য তারাকে আর কিছু বলতে না দিয়ে তারার হাত ধরে সামনের দিকে নিয়ে যায়। সামনে একটা নৌকা বাঁধা, হয়তো আশেপাশে কোনো জেলের হবে, হয়তো এখানে রেখে গেছে। তুর্য তারার দিকে তাকিয়ে বলে ওঠে, ওঠ। তুর্যের কথায় তারা কোনো রকম প্রশ্ন করে না তাকে, সোজা উঠে পড়ে নৌকায়। তুর্য নৌকার বাঁধন খুলে নৌকা কিছুটা হালকা ধাক্কা দিয়ে সেও উঠে পড়ে। বৈঠা হাতে নিয়ে নৌকার শেষ মাথায় বসে নৌকা চালাতে শুরু করে। তারা নৌকার মাঝখানে দাঁড়িয়ে থাকে। নৌকা ধীরে ধীরে পানির বুক চিরে এগিয়ে চলতে থাকে। বৈঠার ছন্দময় চালনায় তৈরি হয় ছোট ছোট ঢেউ, আর সেই ঢেউয়ে ভেসে উঠে সাদা শাপলার পাপড়িগুলো, যেন কারো কোমল ছায়ায় জেগে উঠছে প্রকৃতি। চারিদিকে এক গভীর নিস্তব্ধতা, শুধু বৈঠার ছপছপ শব্দ আর মাঝে মাঝে দূরের ঝিঝির ডাক, সব মিলিয়ে এক অনির্বচনীয় আবেশ তৈরি করে। তারা নৌকার মাঝখানে দাঁড়িয়ে চোখে বিস্ময় আর হৃদয়ে এক অপার্থিব অনুভব নিয়ে চারিদিকে তাকিয়ে আছে। চাঁদের আলোয় তারার মুখে পড়েছে রূপালি আলো, যেন তার গাল ছুঁয়ে যাচ্ছে কোনো স্বর্গীয় স্পর্শ। বাতাসে তারা চুলগুলো উড়ছে এলোমেলো, সেই উড়ন্ত চুল ছুঁয়ে যাচ্ছে তারার ঠোঁটের কোণে লেগে থাকা এক ক্ষীণ হাসি। তুর্য দূর থেকে তাকিয়ে আছে তারার দিকে, তার হাতে বৈঠার চলমান, কিন্তু চোখে শুধু এক জায়গাতেই সীমাবদ্ধ, শুধুমাত্র তারার দিকে। তারার প্রতিটি ভঙ্গিমা, চোখের চাহনি, চুলের উড়ে যাওয়া কিংবা মুখের নরম আবেগ, সব কিছুতেই তুর্য যেন মোহিত। বাতাসের প্রতিটি ছোঁয়ায় তারার চোখে যেভাবে আলো বদলায়, তাতে তুর্যর মনে হয় সে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যের সামনে বসে আছে।
নৌকা এবার ঝিলের একেবারে মাঝখানে এসে দাঁড়ায়। সেখান থেকে চারপাশে পুরো ঝিলটা দেখা যায়। পুরো ঝিল জুড়ে সারি সারি শাপলা, জোনাকি আর দূরের বাঁশঝাড়ের ফাঁক দিয়ে আসা জ্যোৎস্নার আলো। তুর্য বইটা থামিয়ে দেয়। তুর্য উঠে এসে তারার পাশে দাঁড়িয়ে। তারার কোনো খেয়ালই নেই যে তুর্য তার পাশে এসে দাঁড়িয়েছে। বাতাস এখন একটু বেড়েছে, জ্যোৎস্নার আলো যেন আরেকটু উজ্জ্বল হয়েছে। তুর্য ধীরে তারার পেছনে দাঁড়িয়ে হালকা করে তার চুলগুলো কানে গুঁজে দেয়। ধ্যান ভাঙে তারার, সে পাশ ফিরে তুর্যের পানে তাকায়। তুর্য তা দেখে ফিসফিস করে বলে ওঠে, চুলগুলো এমন উড়লে আমি ঠিকমতো তোকে দেখতে পারি না। তুর্যের কথায় তারা অপলক দৃষ্টি তাকিয়ে থাকে তুর্যের পানে। তুর্য তারার দিকে এগিয়ে গিয়ে কপালে উষ্ণ চুমু আঁকে শব্দ করে। আবেশে চোখ বন্ধ করে নেয় তারা। ঠোঁটের কোণে ফুটে ওঠে তৃপ্তির হাসি। তুর্য এবার তারাকে ছেড়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায়। অবাক চোখে তাকায় তারা। তুর্য কি করতে চাইছে সে বুঝতে পারছে না। তার ভাবনার মাঝেই হুট করে তুর্য তারার পানে তাকিয়ে জোরে চিৎকার করে বলে ওঠে, হে চাঁদ, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি আমায়? যদি দেখো থাকো তাহলে শোনো তবে। হে চাঁদ, তুমি কি কখনো নিজেকে আকাশের শ্রেষ্ঠ আলো ভাবো? তবে শুনে রাখো, আজ তোমার সমস্ত জোছনা নিভে গেছে, কারণ আমার হৃদয়ের দিগন্তে উদিত হয়েছে এক অপার দীপ্তিময়ী তারা। আমার হৃদয়ের গহ্বরে জন্ম নেওয়া এক নক্ষত্রকন্যা তারা। সে যেন নবচন্দ্রিকা, যার চোখে আছে অনন্ত আকাশের গভীরতা আর হাসিতে লুকিয়ে আছে সহস্র বসন্তের সুগন্ধ। হে চাঁদ, তুমি নামধারী সৌন্দর্য, আর সে তো নামহীন সৌন্দর্যের সংজ্ঞা। যার পায়ের ধ্বনি শুনে বসন্ত থমকে দাঁড়ায়, সেই তারা হচ্ছে আমার কর্ণমালা। সে হলো আমার নিভৃত গাথা, আমার অব্যক্ত পূর্ণিমা, আমার আকাশবর্ণা। তোমাকে নিয়ে যত কবিতা লেখা হয়েছে আমি সব জ্বালিয়ে দিতে রাজি, তবুও বলবো আমার কর্ণমালার সৌন্দর্যের কাছে তোমার সৌন্দর্য ফিকে। তুর্যের সেই ব্যাখ্যা শুনে থমকে দাঁড়ায় তারা। তার দৃষ্টি স্থির নিঃশ্বাস আটকে আছে এক মুহূর্তের জন্য। চোখের পাতার কোণে জমে থাকা জ্যোৎস্নার কণাগুলো ধীরে ধীরে ভিজে ওঠে, ঠোঁটের কোণে ফোটে যে তৃপ্তির হাসি। তুর্য তারার পানে তাকিয়ে মুগ্ধ করা হাসি হাসে। তারার পানে তাকিয়ে দুহাত প্রসারিত করে সে তারাকে জানান দেয় তার বুকে আসার। তারা তা দেখে হালকা হেসে দৌড়ে তুর্যের বুকে আছড়ে পড়ে। তা দেখে তুর্য হালকা হেসে দুহাতে তারাকে জড়িয়ে ধরে। তারার চুলের ভাঁজে চুমু খায়। দুজনে হারিয়ে যায় এক নতুন দুনিয়া। মধ্যরাতের নিস্তব্ধতায় চারপাশ ডুবে আছে এক শান্তিতে। আকাশ জুড়ে নেমে এসেছে রূপালী জ্যোৎস্নার পরত, যেন স্বর্গ থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে স্নিগ্ধতা। ঝিলের জল নিজস্ব নিঃশব্দ, তবু তার বুক চিরে হালকা করে বয়ে যায় বাতাসের ছোঁয়া, আর মাঝে মাঝে শাপলা পাতা পড়ে ছোট ছোট কাঁপন তোলে। দূরের বাঁশঝাড় হালকা দুলছে বাতাসে, তার ফাঁক দিয়ে আসা জ্যোৎস্নার রেখা পড়ে থই থই পানির গায়ে, যেন সোনালি আলোয় আঁকা কোনো স্বপ্নময় ছবি। মাঝে মাঝে ভেসে আসে ঝিঝি পোকার একটানা ডাক, যা নিস্তব্ধতাকে আরও গভীর করে তোলে। কোথাও দূরে কোনো পাখি ডেকে ওঠে ক্ষণিকের জন্য, তারপর আবার স্তব্ধ হয়ে যায় রাত। চাঁদ মাথার ওপর দিয়ে ঠিকরে আলো ফেলছে, আর সেই আলো পানির গায়ে পড়ে এক মোহময় আভা ছড়িয়ে দিচ্ছে। চারপাশে শুধুই আলো আঁধারির খেলা, আর তার মাঝে দাঁড়িয়ে তারা আর তুর্য।
জাহানারা মঞ্জিলে আজ যেন রূপকথার প্রাসাদ, পুরো চত্বর জুড়ে ঝলমলে আলোয় ভরে উঠেছে এক স্বপ্নময় পরিবেশ। মূল প্রবেশপথটি করা হয়েছে ফুল ও ঝাড়বাতির সংমিশ্রণে। সোনালি রঙের আর্কেড জুড়ে ঝুলছে সাদা গোলাপ, রজনীগন্ধা ও আসমানি অর্কিড। হালকা সোনালি শেডের কার্পেট বিছানো হয়েছে গেট থেকে শুরু করে অনুষ্ঠানস্থল পর্যন্ত, যার দুই পাশে এক একটা করে রোজ গোল্ড ফ্লোরাল ল্যাম্প ঝুলছে বাতাসে। পুরো বাড়িতে আলোয় আলোকিত। চন্দনের মতো মৃদু গন্ধমাখা সুগন্ধি মোমবাতি দিয়ে সাজানো টেবিলগুলো একে একে আলো ছড়াচ্ছে। বাগানে ছোট ছোট ফাউন্টেইন বসানো হয়েছে, যেগুলো জ্যোৎস্নার আলোয় রূপালী ঝর্ণার মতো ঝিলমিল করছে। দেওয়ালে ঝুলছে মেটালিক প্যানেলিং, যেখানে খোদাই করা তানিয়া অ্যান্ড তৌহিদ রিসিপশন লেখা সোনালি আর মেরুন রঙে। উপরে ক্রিস্টালের মতো ঝাড়বাতি একের পর এক গ্লাস প্যালেসের আবেশে তৈরি করছে। মঞ্চটি যেন একদম রাজকীয় কোনো বিয়ের থিম থেকে উঠে আসা সোনালি কাঠের কারুকাজে বানানো প্যানেল ব্যাকড্রপ, যার মাঝখানে বিশাল এক গোল গোল্ডেন মিরর এবং তার চারপাশে সাদা ফুলের রিং বসানো। মঞ্চে রাখা হয়েছে হাত খোদাই করা মারুন ও সোনালি সোফা সেট। ব্যাকড্রপের একপাশে বিশাল ফুলেল ঝর্ণা, যেখানে শুধু সাদা গোলাপ ও টিউলিপ ব্যবহার করা হয়েছে। আলোর কারুকাজে মনে হয় যেন স্বর্গ থেকে সিঁড়ি নেমে এসেছে। জাহানারা মঞ্জিল আজ প্রাণ খোলা হয়ে সেজেছে আর রেঙেছে হাজার হাজার ফুল ও আলোতে। সকলে মিলে তৈরি হচ্ছে রিসেপশনে জয়েন্ট হওয়ার জন্য। আজ কোনো মেকআপ আর্টিস্ট আনেনি, সকলে নিজে নিজেই সাজছে। যেহেতু এটা গ্রামে, এখানে ভালো মেকআপ আর্টিস্ট নেই। তবুও তুর্য বলেছিল ঢাকা থেকে মেকআপ আর্টিস্ট আনবে নাকি, কিন্তু মেয়েরা না করে দিয়েছে, তারা চালিয়ে নেবে। আর নেহা, মেঘা, লাবণ্য, তনি, মাহিরা এরা খুব ভালো মেকআপ করতে পারে, তাই আর আনতে দেয়নি কোনো মেকআপ আর্টিস্ট। তুর্য আর এই নিয়ে মাথা ঘামায়নি। তানিয়া বেগমকে তার বোন ও তার তিন জা মিলেই সাজাচ্ছে, আর ছোটরা নিজে নিজে সাজছে। বিকেল 5টা, তারা নিজের রুম থেকে বের হয়ে মেঘার রুমের দিকে যাচ্ছে। সে এখনও সাজতে বসেনি। সে ভেবে পাচ্ছে না কি পরবে। রিসেপশনে কোনো বরাদ্দ করা ড্রেস সিলেক্ট করা হয়নি, তাই যার যেটা পরতে ইচ্ছে করবে সেটাই পরবে। কিন্তু তারা ভেবে পাচ্ছে না কি পরবে, সেই নিয়ে সে খুব বিরক্ত। এক প্রকার বিরক্ত হয়ে সে যাচ্ছে মেঘার রুমের দিকে। তারা যখন অন্যমনস্ক হয়ে যাচ্ছিল, এমন সময় হুট করে কারোর সাথে ধাক্কা খায়। তারা বিরক্তি নিয়ে সেদিক পানে তাকায় কিছু বলার জন্য। চোখ তুলে তাকিয়ে দেখে নেহা তার সামনে। নেহা তারাকে দেখে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, সরি সরি তারা, আসলে আমি খেয়াল করিনি, সরি, আমাকে মাফ করে দাও প্লিজ। তোমার কোথাও লাগেনি তো? এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামে। তারা কিছুটা বিরক্ত হলেও সে জোরপূর্বক হেসে বলে ওঠে, না লাগেনি নেহা আপু। তারার কথায় স্বস্তির নিঃশ্বাস ফেলে নেহা। তারাকে দেখে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আচ্ছা নেহা আপু, আমি আসছি তাহলে। বলেই যেই পাশ কাটিয়ে চলে যেতে নেবে, অমনি হুট করে নেহা পেছন ফিরে তারাকে ডেকে ওঠে, শোনো তারা। থেমে যায় তারা। সে বিরক্ত হয়ে পেছন ফিরে তাকায়। নেহা তা দেখে কিছু সময় চুপ থেকে বলে ওঠে, তুমি আমাকে যতটা খারাপ মনে করো ততটা খারাপ কিন্তু আমি নই। বলে হালকা হাসে নেহা। তারা অবাক হয়, বিস্মিত চোখে তাকায় নেহার পানে। কপালে তিন ভাঁজ ফেলে সে বলে ওঠে, মানে? তারার কথা শুনে নেহার তারার কাছে এগিয়ে তারার গালে হাত রাখে, ভ্রু কুঁচকে তাকায়। তারা সেদিকেই কিছু বুঝতে পারছে না। সে এর মাঝে নেহা হালকা হেসে বলে ওঠে, তুমি যেটা ভাবছো সেটা একেবারেই নয়। তুর্য শুধুই মাত্র আমার বন্ধু, যেমন ফারদিন তোমার বন্ধু। তুর্যের সাথে আমার পরিচয় 14 বছরের, খুব ছোট থেকে তাকে দেখছি। 14 বছরের বন্ধুত্বের বন্ডিং কিন্তু কম নয়। আমার একসাথে চলাফেরা করেছি, খেয়েছি, ঘুরেছি, তার মানে এই নয় তুর্যকে আমি ভালোবাসি। তুর্য শুধুমাত্র আমার বন্ধু আর কিছুই নয়। আমাকে গায়ে পড়া স্বভাবের মনে করো না প্লিজ। আমি আসলে এমনি যার সাথে একটু কথা বলি তার সাথে মিশে যাই। তেমন তুর্যের ক্ষেত্রেও শুধু যে তুর্য তেমন তাও নয়, আমাদের গ্রুপে তাহসান, জয়, আহিল আমরা একসাথে বড় হয়েছি, তাই আমাদের মাঝে এটুকু হাতাহাতি মারামারি ভালোবাসাটা আছে। তাই বলে তুর্যকে আমি তোমার কাছ থেকেই কেড়ে নিচ্ছি তেমনটা নয়। তুর্য তোমার হাজব্যান্ড আর আমার বন্ধু। হাজব্যান্ড আর বন্ধুর মাঝে অনেকটা ডিফারেন্ট। তুমি এখন অনেকটা ছোট, তাই হয়তো এসব মনে করছো। আমি প্রথম থেকেই সবটা খেয়াল করেছিলাম, বাট কখনো বলিনি। তুমি হয়তো খারাপ ভাববে, তাই পরে ভাবলাম এই ভুল ধারণাটা ভাঙা দরকার। সারা জীবন তো এখানে থাকবো না, তাই না? আমি চাই না আমার এই ছোট্ট বোনটা আমাকে সারা জীবন আর পাঁচটা মেয়ের সাথে গুলিয়ে ফেলুক, আমাকে খারাপ ভাবুক। তাই তোমাকে বলা না হলেও কখনোই বলতাম না। আমার কথা কিছু মনে করো না যেন আবার। একটানে কথাগুলো বলে থামে নেহা। নেহার হাত এখনও তারার গালে। তারা নেহার কথায় বেশ লজ্জায় পড়ে যায়। মেয়েটাকে সে কি না কি ভাবতো, কতটাই না গালাগাল করেছে। এই মেয়েটাকে সে সবসময় ইগনোর করেছে, তাকে হিংসা করেছে প্রতি মুহূর্তে। অথচ এই মেয়েটা সম্পূর্ণ আলাদা একটা মানুষ, টয়ের মতো একদমই নয়। এত ভালো একটা মানুষকে সে এভাবে দেখেছে ভাবতেই তার নিজের উপর ঘৃণা হচ্ছে। নেহা তারার অবস্থাটা বুঝতে পারে, তাই সে হালকা হেসে বলে ওঠে, নিজেকে ছোট করে দেখো না, তোমার জায়গায় আমি হলেও এটাই করতাম, বুঝলে? বলেই হাসে নেহা। নেহার কথায় তারা হালকা হাসে, তবে মনে থেকে নয়। সে সত্যি বেশ অনুতপ্ত, এখন বেশ খারাপ লাগছে তার। নেহার দিকে এখন চোখ তুলে তাকাবার সাহসটুকু সে পাচ্ছে না। নেহা কিছু সময় চুপ থেকে ধীর কণ্ঠে বলে ওঠে, বড্ড ভালোবাসো তুর্যকে, তাই না? নেহার কথায় চোখ তুলে তাকায় তারা। নেহা তার উত্তরের আশায় তাকিয়ে আছে। তারা আমতা আমতা করতে থাকে নেহার কথায়, বড্ড অস্বস্তিতে পড়ে যায়। নেহাকে সে কি করে বলবে যে হ্যাঁ ভালোবাসি। নেহা তারার চুপ থাকায় বুঝতে পারে সবটা। সে তারার গাল টেনে বলে ওঠে, বুঝেছি তাজরিন খান তারা তার বরের প্রেমে হাবুডুবু খাচ্ছে। নেহার কথায় তারা এবার বেশ লজ্জা পায়। সে লজ্জায় রাঙা একটা হাসি দেয়। তা দেখে নেহা হালকা হাসে, তারপর বলে ওঠে, তুমি সাজবে না? এখনও তো দেখছি কিছুই করনি। নেহার কথা শুনে তারা নেহার পানে তাকায়, আমতা আমতা করে বলে ওঠে, না না, মানে কি পরবো ভেবে পাচ্ছি না। তারার কথা শুনে নেহা এসে বলে ওঠে, ওকে চলো আজ তাহলে আমি তোমাকে সাজাই। নেহার কথা শুনে তারা অবাক কণ্ঠে বলে ওঠে, তুমি? হ্যাঁ আমি, চলো। বলে তারার হাত ধরে জাহানারা বেগমের রুমের দিকে নিয়ে যেতে থাকে। নেহা বেচারি তারাকে কিছু বলার সুযোগটাও দেয়নি, তাকে এক প্রকার টেনে নিয়ে যাচ্ছে নেহা।